এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করলেই বেদনাদায়ক জবাব পাবে, প্রেসিডেন্ট রাইসির হুঁশিয়ারি। এবার জবাব হবে মাত্র কয়েক সেকেন্ডে, টকশোতে জানালেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। ফিলিস্তিনের গাজার আশিফা হাসপাতাল এবং বেত লাহিয়ায় গণকবর আবিষ্কৃত। এবং ভারতের পশ্চিমবঙ্গে প্রথম ও দ্বিতীয় দফায় লোকসভা ভোট, স্পর্শকাতর বুথের তালিকা দিল নির্বাচন কমিশন। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি তাঁর দেশের স্বার্থে শত্রুরা সামান্যতম আঘাত করে তাহলে তার ব্যাপক এবং বেদনাদায়ক জবাব দেওয়া হবে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সানির সাথে গতকাল এক টেলিফোন আলাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন প্রেসিডেন্ট রাইসি। এর দুদিন আগে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা এখন ঘোষণা করছি যে ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করা হলে হামলাকারীদের সবাইকে ভয়াবহ, ব্যাপক ও বেদনাদায়ক জবাব দেওয়া হবে। সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে ইসরায়েল বর্বর আগ্রাসন চালালেও তার বিরুদ্ধে জাতিসংঘ এবং নিরাপত্তা পরিষদ সামান্য নিন্দা পর্যন্ত জানায়নি বলে প্রেসিডেন্ট রাইসি অভিযোগ করেন। এ কারণে ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করে এবং ইসরায়েলের যে সমস্ত কেন্দ্র থেকে ইরানি কনসুলেটে হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়েছে সেগুলোকেই শুধুমাত্র ইরানি হামলার আওতায় আনা হয়েছে। জাতিসংঘের সনদের একান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইরান তার এই অধিকার প্রয়োগ করেছে বলে প্রেসিডেন্ট রাইসি উল্লেখ করেন। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ যজ্ঞের বিরুদ্ধে সমস্ত মুসলিম দেশের ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নেওয়া উচিত বলেও ইরানের প্রেসিডেন্ট জোর দেন।
ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি আবারও তার দেশের বিরুদ্ধে কোনো ভুল করে তাহলে মাত্র কয়েক সেকেন্ডে জবাব পাবে তেল আবিব। তিনি গতরাতে ইরানের টেলিভিশনে সম্প্রচারিত এক টকশোতে অংশ নিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। কানি বলেন, তারা যদি আরেকটি ভুল করে তাহলে এবার আরও কঠোর, দ্রুততর ও আরও তাৎক্ষণিক জবাব পাবে। ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী বলেন, এবার ইহুদিবাদীদের জেনে রাখতে হবে যে এবার আর জবাব দেওয়ার জন্য বারো দিন অপেক্ষা করা হবে না। এবার তারা যে জবাব পাবে তা দিন কিংবা ঘণ্টা মেপে হবে না, বরং মাত্র কয়েক সেকেন্ডে পাল্টা আঘাত হানা হবে। গত এক এপ্রিল ইহুদিবাদী সেনারা সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে যে হামলা চালায়, তেরো ফেব্রুয়ারি রাতে তার জবাব দেয় তেহরান। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও ইরানি ভূখণ্ড থেকে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইরান বলেছে, এই হামলায় এদেশের প্রতিরক্ষা সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ ব্যবহৃত হয়েছে। ওই রাতে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স সহ অন্তত দশটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের হামলা আকাশেই প্রতিহত করার কাজে ইহুদিবাদী ইসরায়েলকে সহযোগিতা করে। কিন্তু এত সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করা সত্ত্বেও ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নেভাতিম ও উত্তরাঞ্চলীয় নেগেভ বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে নেভাতিম ঘাঁটিতে থাকা ইসরায়েলের একটি সি ওয়ান থার্টি রসদবাহী বিমান ধ্বংস এবং এটির রানওয়ে ও একটি স্থাপনার মারাত্মক ক্ষতি হয়েছে। নেগেভ ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য দখলদার ইসরায়েল প্রকাশ করেনি। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, দামেস্কের ইরানি কনসুলেট ভবনে হামলার কাজে ওই দুটি ঘাঁটি ব্যবহৃত হয়েছে বলে কেবল সেখানেই হামলা চালানো হয়েছে। কোনো বেসামরিক স্থাপনা বা অর্থনৈতিক অঞ্চলকে টার্গেট করা হয়নি। তবে তেল আবিব যদি আবারও কোনো সামরিক হঠকারিতা দেখায় তাহলে পরবর্তী হামলা হবে আরও কঠোর এবং তখন লক্ষ্যবস্তু হবে বিস্তৃত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার দেশ সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার পরিধি আরও অনেক বেশি বিস্তৃত হতে পারত। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে গতকাল এক টেলিফোন আলাপে একথা বলেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, ইরান যদিও আরও বিস্তৃত পরিসরে ইসরায়েলের ভেতরে হামলা চালাতে সক্ষম ছিল, তারপরেও শুধুমাত্র ইসরায়েলের সেই সব জায়গায় হামলা চালানো হয়েছে যেগুলো সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে হামলার সাথে জড়িত ছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন ইরানি কনসুলেটের উপর ইসরায়েলি হামলার বিরুদ্ধে নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়েছে, তখন ইরানের সামনে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানো ছাড়া কোনো পথ ছিল না। তিনি বলেন, আমেরিকা এবং তার মিত্ররা গাজায় ইসরায়েলের অপরাধযোগ্য থামাতে অস্বীকৃতি জানিয়েছে। ফোনালাপে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলার কথা উল্লেখ করে দুই পক্ষকে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য সংযত হওয়ার আহ্বান জানান। এছাড়া দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আরও ব্যবস্থা না নেওয়ার জন্য ইরানের ঘোষণায় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি।
একই সঙ্গে গুতেরেস ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসন থেকে বিরত থাকার পরামর্শ দেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। মিয়ানমার থেকে প্রাণ ভয়ে আবারও পালিয়ে এসেছে দেশটির বারো সরকারি সেনা সদস্য। বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়নের আষাঢ়তলী, জামছড়ি ও ঘুমঘুম ইউনিয়নের রেজু সীমান্ত পথে নতুন করে আশ্রয় নিয়েছেন মিয়ানমার সেনাবাহিনীর আরও বারো সদস্য। আজ সকালে মিয়ানমারের বারো সেনা সদস্য সীমারেখা অতিক্রম করে প্রাণের ভয়ে বাংলাদেশে আশ্রয় গ্রহণ করেন। পরে তাদের নিরস্ত্র করে বিজিবির হেফাজতে নেওয়া হয়। আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয়রা জানান, মিয়ানমারের অভ্যন্তরে সরকারি বাহিনীর সঙ্গে আরাকান আর্মি বিদ্রোহীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা সংঘাতে বিদ্রোহীদের কাছে টিকতে না পেরে মিয়ানমারের সরকারি বাহিনীর সদস্যরা জীবন বাঁচাতে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিচ্ছেন। ভারতের পশ্চিমবঙ্গে আসন্ন লোকসভা ভোটের প্রথম এবং দ্বিতীয় দফার ছটি আসনে স্পর্শকাতর বুথের তালিকা দিয়েছে নির্বাচন কমিশন। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের সময়সূচি ঘোষণার আগে থেকেই নির্বাচন কমিশন কলকাতা এবং পশ্চিমবঙ্গ পুলিশের কাছ থেকে সংবেদনশীল বিধানসভা কেন্দ্র সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছিল। তার ভিত্তিতে এবার কমিশন স্পর্শকাতর বুথের তালিকা প্রকাশ করল। রাজ্যের প্রধান নির্বাচন কর্মকর্তার দফতর থেকে উত্তরবঙ্গের ছটি আসনে মোট আঠারোশো বাষট্টিটি স্পর্শকাতর বুথের ওই তালিকা প্রকাশ করা হয়। কমিশন জানিয়েছে, আগামী উনিশ এপ্রিল প্রথম দফায় যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হবে তার মধ্যে কোচবিহারের দু হাজার তেতাল্লিশটি নির্বাচন কেন্দ্রের মধ্যে একশো ছিয়ানব্বই, আলিপুরদুয়ার লোকসভার আঠারোশো সাতষট্টিটির মধ্যে একশো উনষাটটি এবং জলপাইগুড়ির উনিশশো চারটি নির্বাচন কেন্দ্রের মধ্যে তিনশো একানব্বইটি স্পর্শকাতর।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় হাসপাতাল আর শিফা চত্বরে একটি বিশাল গণকবরের সন্ধান পাওয়া গেছে। গাজার সিভিল ডিফেন্স ফোর্স কয়েকদিন অনুসন্ধান চালানোর পর এই গণকবরের সন্ধান পায়। আর শিফা হাসপাতালের এই গণকবর থেকে অন্তত নয়টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে আরও মৃতদেহ পাওয়ার আশঙ্কা করা হচ্ছে। গণকবরের খনন কাজ পরিচালনার সময় ইহুদিবাদী ইসরায়েলের একটি ড্রোন সেখানে চক্কর দিতে থাকায় সিভিল ডিফেন্সের কর্মীরা খনন কাজ বন্ধ করে দেন। ড্রোন থেকে তাদের উপর হামলা চালানো হতে পারে বলে সিভিল ডিফেন্স কর্মীরা আশঙ্কা করছিলেন। গণকবর খনন কাজের সাথে জড়িত ব্যক্তিরা জানিয়েছেন, উদ্ধার করা মৃতদেহের কোনো কোনোটি এখনও পচে গলে যায়নি। ফলে ধারণা করা হচ্ছে খুব সম্প্রতি তাদেরকে বর্বর ইসরায়েলি সেনারা হত্যা করেছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ ইরানের প্রতিশোধমূলক হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্র ডানপন্থী প্রশাসনের বিরুদ্ধে কঠোর সমালোচনা ও গালমন্দ করেছেন। শনিবার দিবাগত রাতে ইরান থেকে ইসরায়েলের উপর ওই প্রতিশোধমূলক হামলা চালানো হয়। সামাজিক মাধ্যম এক্স পেজে গতকাল দেওয়া এক পোস্টে তিনি বলেন, ইরানি হামলায় ইসরায়েলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার সম্পূর্ণ দায় নেতানিয়াহুর মন্ত্রিসভার উপর বর্তায়। এক্স পেজে দেওয়া অন্য এক পোস্টে লাপিদ ইসরায়েলি মন্ত্রীদের প্রতি পত্রপত্রিকা ও টেলিভিশনের মাধ্যমে ইরানকে হুমকি দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানান। গত শনিবার দিবাগত রাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইসরায়েলের বিরুদ্ধে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে প্রতিশোধমূলক হামলা চালায়। হামলার পর ইরান বলে রেখেছে, ইসরায়েল যদি কোন রকমের পাল্টা হামলা চালানোর চেষ্টা করে তাহলে পরিণতি হবে ভয়াবহ। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেকারচি ইহুদিবাদী ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আপনারা কখনোই ইরানের রেড লাইন ক্রস করার চেষ্টা করবেন না। তিনি গতকাল বলেছেন, আমরা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির রাষ্ট্রপ্রধানদের স্মরণ করে দিতে চাই যে মৃতপ্রায় দুর্বৃত্ত, জঙ্গলি, সন্ত্রাসী এবং শিশু হত্যাকারী ইসরায়েলকে যেন এসব দেশ সমর্থন দেওয়া বন্ধ করে। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান প্রমাণ করেছে যে তাদের যুদ্ধের আকাঙ্ক্ষা নেই এবং বিস্তৃত অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ুক ইরান তা চায় না। এরপরেও আপনারা সব বেপরোয়া এবং অসহায় ইসরায়েল যদি রেড লাইন ক্রস করেন তাহলে আগের প্রতিশোধমূলক হামলার চেয়ে অনেক বেশি শক্তিশালী জবাব দিয়ে আমরা আপনাদের পা কেটে ফেলব। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের ঝঞ্ঝা ক্ষুব্ধ ও সমন্বিত জবাব দেওয়া হবে। তিনি গতকাল ইরানের জাতীয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক বক্তব্যে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। জেনারেল মুসাবি বলেন, ইরানের সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনী এদেশের জন্য একটি মহা প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে। তিনি বলেন, ইরান গোটা বিশ্বের কাছে এই বার্তা পাঠিয়েছে যে এদেশের জাতীয় স্বার্থ, সীমান্ত ও নিরাপত্তা বিপন্ন হলে ইরানের সশস্ত্র বাহিনী ঝঞ্ঝা ক্ষুব্ধ ও সমন্বিত জবাব দেবে। ইরানের এই শীর্ষ কমান্ডার আরও বলেন, দামেস্কের ইরানি কূটনৈতিক মিশনে দখলদার ইহুদিবাদের আগ্রাসনের যে কঠোর জবাব তেহরান দিয়েছে, তাতে বিশ্বের সকল নির্যাতিত জাতি, বিশেষ করে ফিলিস্তিনি জনগণ আনন্দিত হয়েছে। জেনারেল মুসাভি বলেন, ইরান সত্য প্রতিশ্রুতি অভিযান নামক যে পাল্টা আঘাত হেনেছে, তাতে ইরানের সামরিক সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ প্রদর্শিত হয়েছে মাত্র। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইউরোপীয় নেতারা ইহুদি বিদ্বেষ মোকাবেলার নামে ইসলামোফোবিয়াকে উস্কে দিচ্ছেন। এ সম্পর্কে দৃষ্টিপাতের শুরুতেই রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
ইহুদি বিদ্বেষ এবং ইসলাম ভীতি একই মুদ্রার এপিঠ ওপিঠ, কিন্তু ইউরোপীয় নেতারা দুটি বিষয়কে অপব্যবহার করছেন। তারা ইহুদি বিদ্বেষ মোকাবেলার নামে ইসলামোফোবিয়াকে উস্কে দিচ্ছেন। গাজায় ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। ইউরোপীয় নেতারা ইহুদি বিদ্বেষের ধোঁয়া তুলে এই গণহত্যাকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। গত বছরের সাত অক্টোবরের ঘটনার পর ইউরোপের গণমাধ্যমগুলো জানিয়েছে, ওই মহাদেশে ইহুদি বিদ্বেষের পাশাপাশি ইসলামোফোবিয়া বেড়েছে। ইসলামোফোবিয়া বাড়াতে সহায়ক ভূমিকা রেখেছেন ইউরোপের সরকার ও রাজনৈতিক নেতারা। অনেক ইউরোপীয় সরকার ইসরায়েলে আক্রমণের জন্য হামাসের সমালোচনা করলেও গাজায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চলমান গণহত্যাকে মেনে নিয়েছে। ইউরোপীয় সরকারগুলো তাদের জাতীয় স্থাপনা এবং সরকারি ভবনগুলোতে ইসরায়েলি পতাকা উড়িয়ে সংহতি প্রকাশ করলেও খোদ সেদেশের জনগণকেও গাজায় নির্বিচার গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশে বেগ পেতে হচ্ছে। ইউরোপীয় রাজনৈতিক নেতাদের বেশিরভাগই ফিলিস্তিনিদের পক্ষ থেকে আক্রমণের সময় দখলদার ইসরায়েলে এক হাজার চারশো জনের মৃত্যু এবং আরো কয়েকশো ব্যক্তি বন্দী হওয়ার ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানালেও তারা গাজা এবং পশ্চিম তীরে ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুতে পুরোপুরি নীরব। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, তারা ত্রিশ হাজারের বেশি মানুষের মৃত্যুতে সহানুভূতি প্রকাশকে এক ধরনের অপরাধ হিসেবে গণ্য করছে। লেখকদের কণ্ঠরোধ করা হচ্ছে ফিলিস্তিন ইস্যুতে। জার্মানির ফ্রাঙ্কফুর্ট বইমেলায় আদানিয়া শিবলির মতো লেখকদের আমন্ত্রণ জানানো হয়নি। সামাজিক মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে লেখার দায়ে আনোয়ার আল গাজীর মতো ফুটবলারকে বরখাস্ত করা হয়েছে। এর আগে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভকে নিষিদ্ধ ঘোষণা করে বলেছেন, নিষেধাজ্ঞা না মানলে বিদেশি নাগরিকদের পরিকল্পিতভাবে ফ্রান্স ত্যাগ করানো হবে। গত বারো অক্টোবর জেনিন শরণার্থী ক্যাম্প ভিত্তিক ফিলিস্তিনি গ্রুপ ফ্রিডম থিয়েটারের একটি নাটক বাতিল করেন ফরাসি শহর চৌসি লে রুয়ের মেয়র। ইউরোপের বিভিন্ন শহরে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করার জন্য বিক্ষোভকারীদেরকে হয়রানি করা হচ্ছে। ব্রিটেনের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যানও from the river to the sea Palestine will be free এই স্লোগান দেয়াকে অপরাধ হিসেবে ঘোষণা করেছিলেন। যদিও এই স্লোগানের মানে হল ঐতিহাসিক ফিলিস্তিন ইহুদিবাদী শ্রেষ্ঠত্ববাদীদের উপনিবেশ থেকে মুক্তি পাবে। জর্ডান নদী থেকে ভূমধ্য সাগর পর্যন্ত এলাকায় আর জাতিতে জাতিতে ভেদাভেদ থাকবে না। ফিলিস্তিন একদিন স্বাধীন হবে, অথচ স্বাধীন ফিলিস্তিনের দাবিতে সোচ্চার মানুষের এই স্লোগানের ভিন্ন একটা পাঠ হাজির করেছে পশ্চিমারা। জার্মানির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই স্লোগানকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলনের স্লোগান হিসেবে আখ্যা দিয়ে এই স্লোগান উচ্চারণকে হিটলার দীর্ঘজীবী হোক বলার সমতুল্য অপরাধ হিসেবে গণ্য করছে। এসবের মাধ্যমে পশ্চিমারা আসলে একটা বিপজ্জনক বার্তা দিচ্ছে, আর তা হলো ফিলিস্তিনিদের জীবন ইসরায়েলিদের জীবনের চেয়ে কম মূল্যবান। ইউরোপীয়রা হোলোকাস্ট থেকে যে প্রধান শিক্ষাটি গ্রহণের দাবি করেন তা হলো হোলোকাস্ট আর কখনো ঘটবে না, কিন্তু তাদের বাস্তব আচার আচরণে এটা সুস্পষ্ট, কেবল ইহুদিদেরই বেঁচে থাকার অধিকার রয়েছে, ইহুদিদের প্রাণ বাঁচানো তাদের দায়িত্ব, অন্যদের প্রাণের মূল্য নেই, অন্যরা যেন মানুষের কাতারে।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।